কুরআনে একমাত্র নারীর কথা বলা হয়েছে যিনি নিশ্চিত জাহান্নামে যাবেন। তিনি ছিলেন দুনিয়ার ধনী আর প্রভাবশালী নারীদের একজন, কিন্তু এগুলো তার জন্য যথেষ্ট ছিল না। এই অভিশপ্ত নারীর অবিশ্বাস্য জীবন কাহিনী, যাকে এমনকি শয়তানও ভয় করে। উম্মে জামিলের সংগ্রাম ছিল ইসলামের বিরুদ্ধে এক অবিশ্বাসের যুগ। আজকের ইসলামের শত্রুদের বোঝার জন্য প্রথমে তাকে বুঝতে হবে তিনি প্রথম সেই কৌশলগুলো ব্যবহার করেছিলেন যা আজও ইসলামের শত্রুরা ব্যবহার করে। তিনি তার স্বামীকে বিশ্বাস প্রত্যাখ্যান করতে প্ররোচিত করেছিলেন এবং তার ক্ষমতা ব্যবহার করে মুসলিমদের উপর নির্যাতন চালিয়েছিলেন। এমন এক নারীর গল্প যিনি এতটাই খারাপ ছিলেন যে শয়তানও অবাক হয়ে যেত। কে ছিলেন সেই নারী যাকে আল্লাহ তাআলা কুরআনে অভিশপ্ত হিসেবে উল্লেখ করেছেন? উম্মে জামিল জন্মেছিলেন কুরাইশ গোত্রে, মক্কার সবচেয়ে শক্তিশালী গোত্রগুলোর একটি। তার বাবা হাব্বি ইবনে উমাইয়া ছিলেন মক্কার একজন সম্মানিত নেতা। এমন এক পরিবারে জন্ম নিয়ে তিনি বড় হয়েছিলেন অর্থ, ক্ষমতা আর সম্মানের মধ্যে। কিন্তু এই উচ্চ অবস্থান তার মনকে ভালো মানুষ বানাতে পারেনি। শৈশব থেকেই উম্মে জামিল ছিলেন উচ্চাকাঙ্ক্ষী, গর্বিত আর খুব রাগী। অল্প বয়সেই তার বিয়ে হয় আবু লাহাবের সাথে, যিনি ছিলেন আব্দুল মুত্তালিবের ছেলে। আবু লাহাব ছিলেন মক্কার ধনী ও প্রভাবশালী লোকদের একজন। তার বিপুল সম্পদ উম্মে জামিলের খুব পছন্দের ছিল, কারণ তিনি ছিলেন বিলাসিতা আর অহংকার প্রবণ। আবু লাহাব একজন বিখ্যাত ব্যবসায়ী ছিলেন, যার ব্যবসা মক্কা ছাড়িয়ে আরও দূরে ছড়িয়ে পড়েছিল। এই সম্পদের জোরে উম্মে জামিল হয়ে ওঠেন মক্কার আলোচিত নারীদের একজন। তবে তিনি শুধু স্বামীর সম্পদের আড়ালে বসে থাকতেন না, তার সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র ছিল তার জিহ্বা।
তিনি অন্য নারীদের উপর প্রভাব ফেলতেন, গুজব ছড়াতেন, আর যাকে অপছন্দ করতেন তার সম্মান নষ্ট করার চেষ্টা করতেন। এইসব কাজ তাকে আরও অহংকারী আর গর্বিত করে তুলেছিল। কিন্তু ভেতরের সত্য ছিল, তিনি ভয় পেতেন তার ক্ষমতা আর মানুষের চোখে সম্মান হারাতে। মক্কায় যখন কেউ বাণিজ্যে ব্যস্ত, কেউ বা গোত্রের সম্মান রক্ষায় ব্যতিব্যস্ত, তখন উম্মে জামিল সব কিছু ছাপিয়ে নিজের গোত্র আর স্বামীর মর্যাদা ধরে রাখার চিন্তায় পাগল ছিলেন। তার কাছে সবচেয়ে জরুরি ছিল কুরাইশের নেতৃত্ব ধরে রাখা, বিশেষ করে উমাইয়া পরিবারের প্রভাব। কিন্তু একদিন মক্কার বাতাসে এমন এক খবর ছড়িয়ে পড়ল যা তাকে ভেতর থেকে কাঁপিয়ে দিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, আমি আল্লাহর রসুল। উম্মে জামিলের কাছে এই কথা ছিল যেন বজ্রপাত। তিনি নবীর পারিবারিক ইতিহাস জানতেন। তিনি ছিলেন হাশিম বংশের, যা কুরাইশের শক্তিশালী একটি শাখা। উম্মে জামিল ভাবলেন, যদি তিনি সত্যিই নবী হন, তাহলে কি তার ক্ষমতা আর সম্মান টিকবে? এটা তার জন্য বিশ্বাস বা অবিশ্বাসের বিষয় ছিল না, এটা ছিল ক্ষমতা রক্ষা করার লড়াই। কারণ যদি islam মক্কায় ছড়িয়ে পড়ে, তাহলে কোরাইশদের শাসন ভেঙে পড়বে আর তার বিলাসী জীবনও শেষ হয়ে যাবে। তাই তিনি ইসলামের বিরুদ্ধে রুখে দাঁড়ালেন, নারীদের মধ্যে প্রথম দিকের বিরোধীদের একজন হিসেবে। তার স্বামী আবু লাহাব তো আগেই নবীর বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন, কিন্তু উম্মে জামিল শুধু ইসলামকে ঘৃণা করেই থেমে থাকেননি, তিনি সেই ঘৃণাকে আগুনের মতো ছড়িয়ে দেন। তিনি শুধু বিরোধিতা করেননি, তিনি ইসলামকে মুছে ফেলতে উঠে পড়ে লেগে যান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানহানি, মুমিনদের ভয় দেখানো, এসব ছিল তার নিত্যদিনের কাজ। তিনি তার তিরস্কার ভরা কথা ছড়িয়ে দিতেন কাবার চারপাশে, মক্কার গলিতে, এমনকি বাড়ির উঠোনেও। তার জিহ্বা ছিল তার অস্ত্র। মুখে মুখে সে বিষ ছড়াত, যেন এটা কোনো মজার খেলা।
তিনি শুধু একজন শত্রু ছিলেন না, তিনি নিজেই একজন ফিতনার নাম হয়ে গিয়েছিলেন। তবে তার আসল যুদ্ধ তখনও শুরু হয়নি। উম্মে জামিলের চোখে islam ছিল শুধু কোনো ধর্ম নয়, এটা ছিল সম্মান, অবস্থান আর ক্ষমতার জন্য এক হুমকি। মক্কার বুকে দাঁড়িয়ে এক ব্যক্তি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত বছরের পুরনো ব্যবস্থা ভেঙে দিচ্ছিলেন, আর উম্মে জামিল তিনি ঠিক করে নিয়েছিলেন এই পরিবর্তন ঠেকাতে যা কিছু করার দরকার তিনি করবেন। শুরুতে তিনি বিষয়টি গুরুত্ব দেননি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের দাবি শুনে ভেবেছিলেন এটা কিছুদিনের খেলা, টিকবে না। কিন্তু যখন মানুষ তার চারপাশে জড়ো হতে শুরু করল, তখন তার ভেতরে ভয় আর রাগ একসাথে জ্বলে উঠল। আবু লাহাবের সাথে হাত মিলিয়ে তিনি এই নতুন দিনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। আর মক্কার নারীদের উপর যেভাবে তার দখল ছিল, সেটা এই যুদ্ধে তার জন্য এক শক্তিশালী হাতিয়ার হয়ে উঠল। তার একটা কথাই শহর জুড়ে আগুনের মতো ছড়িয়ে পড়ত। এই শক্তিটা সে ব্যবহার করল ইসলামকে আঘাত করতে। উম্মে জামিল মিথ্যা ছড়াতেন, বানিয়ে বানিয়ে ভুল গল্প বলতেন, চিৎকার করে লোকজনকে বলতেন, মুহাম্মদ পাগল, মুহাম্মদ এক জাদুকর। তার কথায় বিষ ছিল, আর সেই বিষ দিয়ে সে মানুষের মনে সন্দেহ ঢুকিয়ে দিত। উম্মে জামিল মানুষকে সতর্ক করে বলতেন, মুহাম্মদ একজন মিথ্যাবাদী, তিনি মক্কার শৃঙ্খলা ভাঙতে চান। তিনি জোর গলায় দাবি করতেন, এই মিথ্যা শুধু মানুষকে বিভ্রান্ত করতেই নয়, এর পিছনে আসল উদ্দেশ্য ছিল নবীর সম্মান মাটিতে নামিয়ে ফেলা, লোকজনকে তার থেকে দূরে সরিয়ে দেওয়া। এমনকি তিনি নোংরা নিচুমানের কৌশল ব্যবহার করতেও পিছুপা হননি। শুধু একটা লক্ষ্য, ইসলামকে থামাতে হবে যেভাবেই হোক। একদিন মক্কার বাজারে উম্মে জামিল লোক জড়ো করে চিৎকার করে বললেন, মোহাম্মদ তো নিজের পরিবারেরই ক্ষতি করছেন।
কিন্তু আসল সত্য ছিল একেবারে উল্টো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মক্কার সবচেয়ে ভরসার যোগ্য মানুষ, যার নামে শহরের কেউ সন্দেহ করত না। তবুও উম্মে জামিল থামেননি, তিনি মিথ্যা ছড়িয়েই গেলেন, যেন সত্যকে চাপা দিতে চান জোরে চেঁচিয়ে। আর তার সবচেয়ে বড় মাথা ব্যথা ছিলেন উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু আনহা। তিনি শুধু নবীর স্ত্রী নন, মক্কার সবচেয়ে সম্মানিত নারী এবং নবীর সবচেয়ে বড় সাপোর্ট সিস্টেম। উম্মে জামিল জানতেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা বেঁচে থাকলে তিনি কখনো জিতবেন না। উম্মে জামিল খাদিজার প্রতি প্রচণ্ড হিংসা রাখতেন। তিনি সুযোগ পেলেই খাদিজাকে নিয়ে ঠাট্টা করতেন, মক্কার নারীদের কানে কানে লাগাতেন যাতে তারা খাদিজার বিপক্ষে দাঁড়ায়। তিনি ভয় দেখিয়ে বলতেন, কেউ যদি খাদিজার সঙ্গে মিশতে থাকে তাহলে তোমাদের সমাজ থেকে বের করে দেওয়া হবে। কিন্তু খাদিজার শান্ত স্বভাব আর অটল ঈমান আর সম্মান এবং শক্ত দেয়াল তৈরি করেছিল, যেটা উম্মে জামিলের সব ফন্দি ভেঙে চুরমার করে দিয়েছিল। তার অন্তরে নবীর প্রতি ছিল এক ভালোবাসা, এমনই এক ভালোবাসা যেটা উম্মে জামিলের ঘৃণার আগুনকেও ছাপিয়ে যেত। কিন্তু উম্মে জামিল থেমে থাকেননি শুধু মুখে, তিনি ইসলামকে থামাতে উঠে পড়ে লেগেছিলেন। নতুন মুসলিমদের ভয় দেখাতেন, তাদের ইসলাম ছাড়তে জোর করতেন, কুরাইশ নেতাদের উস্কে দিতেন যাতে তারা মুসলিমদের উপর চাপ দেয়। তিনি এমনকি রাস্তার উপর পাথর, কাঁটা, জ্বালানি ফেলতেন যাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতে না পারেন। তাকে আঘাত করা, থামানো, অপমান করাই ছিল তার লক্ষ্য। তিনি মানুষকে উস্কে দিতেন যেন মুসলিমদের ব্যবসা বন্ধ করে দেয়, তাদের সমাজ থেকে আলাদা করে রাখে। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবার পাশে দাঁড়িয়ে নামাজ পড়ছিলেন, আবু লাহাব আর উম্মে জামিল তাদের লোকদের বলল, ওর উপর ময়লা ছুঁড়ে মারো। আর তারা তাই করল। মক্কার সবচেয়ে বিশ্বস্ত সম্মানিত মানুষকে অপমান করতে তাদের এটুকু লজ্জা লাগল না। কিন্তু যতই তারা চেষ্টা করত, মুসলিমদের সংখ্যা কমার বদলে বাড়তেই থাকল।
এই ব্যাপারটা উম্মে জামিলের মাথা গরম করে দিল। তার ছড়ানো গুজব, চালানো চক্রান্ত সব ব্যর্থ হয়ে গেল। তখন সে আরও ভয়ঙ্কর পথে নামল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুন করার ছক শুরু করল। বছরের পর বছর সে ছিল ইসলামের সবচেয়ে ভয়ঙ্কর শত্রুদের একজন। কিন্তু তার নাম শুধু মক্কার রাস্তাঘাটে ঘৃণার সঙ্গে উচ্চারিত হয়নি, আল্লাহ তাকে কোরআনে চিরতরের জন্য অভিশপ্ত করে দিয়েছেন। আবু লাহাব আর উম্মে জামিল ইসলামের বাড়তে থাকা প্রভাব দেখে আরও বেশি রাগে উগ্র হয়ে উঠলেন। তারা যা কিছুই করুক, আল্লাহর দেওয়া সত্য থেমে থাকেনি, তা শক্তভাবে দাঁড়িয়ে রইল। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ে উঠে কোরাইশের লোকজনকে ডাক দিলেন। তিনি বললেন, হে কোরাইশ, যদি আমি বলি এই পাহাড়ের উপরে এক সেনাবাহিনী আছে যারা তোমাদের আক্রমণ করতে চলেছে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? সবাই একসাথে বলল, হ্যাঁ, কারণ তুমি কখনো মিথ্যা বলনি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে শোনো, আমি তোমাদের একটি বড় শাস্তি থেকে সাবধান করছি। এ কথায় পুরো জায়গা চুপসে গেল। এটাই ছিল ইসলামের প্রকাশ্য দাওয়াতের শুরু। কিন্তু আবু লাহাব রেগে আগুন হয়ে গেলেন। তিনি চিৎকার করে বললেন, এ কথা শোনানোর জন্যই কি আমাদের ডেকেছ? তারপর তিনি রাগ করে সাফা পাহাড় ছেড়ে চলে গেলেন। এই অহংকার আর অবমাননার জবাবে আল্লাহ নাজিল করলেন সূরা আল মাসাদ। আসুন শুনে নেই এই সূরায় কি বলা হয়েছে। ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত, আর ধ্বংস হয়েছে সে, তার সম্পদ আর তার অর্জন তাকে বাঁচাতে পারে না। সে পূর্বে আগুনের লেলিহান শিখায়, আর তার স্ত্রী যে কাঠের বোঝা বহন করে তার গলায় থাকবে পাকানো দড়ির রশি। এই সূরায় ঘোষণা করল আবু লাহাব আর উম্মে জামিলের শেষ পরিণাম। কাঠের বোঝা বহনকারী বলতে বোঝানো হল উম্মে জামিলকে, যিনি নবীর পথে পাথর আর কাঁটা ছড়িয়ে দিতেন। এটি তার মন্দ প্রকৃতির প্রতিচ্ছবি। যখন এই সূরা অবতীর্ণ হল, উম্মে জামিলের ক্রোধ আরও তীব্র হল। তার কাছে এটি ছিল মৃত্যুর ফরমান। মক্কার মানুষ তার ভাগ্য নিয়ে কথা বলতে লাগল, এমনকি কুরাইশের নেতারাও তার সাথে ঠাট্টা করল। একদিন তিনি ক্রোধে ফুঁসতে ফুঁসতে একটি বড় পাথর হাতে নিয়ে মসজিদুল হারামে গেলেন। তিনি নবীকে হত্যা করতে চাইলেন। তিনি ভেবেছিলেন নবী সেখানে বসে আছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পাশে ছিলেন, কিন্তু আল্লাহর ইচ্ছায় উম্মে জামিল নবীকে দেখতে পেলেন না, যদিও তিনি ঠিক সেখানেই ছিলেন। তিনি আবু বকরের দিকে তাকিয়ে চিৎকার করে বললেন, তোমার বন্ধু কোথায়? আমি তাকে শেষ করতে এসেছি। মোহাম্মদ তার জাদু আর মিথ্যার কৌশলে আমাদের একে অপরের শত্রু বানিয়ে ফেলেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্তভাবে তার দিকে তাকালেন। মহান আল্লাহ নবীকে তার চোখের সামনে অদৃশ্য করে দিয়েছিলেন। উম্মে জামিল ক্রোধে পাথর ফেলে দিয়ে চলে গেলেন। তিনি জানতেন সূরা মাসাদ তার শেষ ঘোষণা করেছে, কিন্তু তার ক্রোধ আল্লাহর বিচার বদলাতে পারল না। সূরা মাসাদের অবতীর্ণ হওয়া আবু লাহাব আর উম্মে জামিলের জন্য বিপর্যয় ছিল। তারা ইসলামের উত্থান থামানোর জন্য সব চেষ্টা করছিল। আবু লাহাব মুসলিমদের বিরুদ্ধে সামাজিক ও অর্থনৈতিক বয়কটের নেতৃত্ব দিয়েছিলেন। এই কঠোর বয়কট তিন বছর ধরে মুসলিমদের কষ্টে ডুবিয়ে রেখেছিল, কিন্তু তারা ইসলামের আলো নিভিয়ে দিতে পারলেন না। তাদের নিষ্ঠুরতা তাদের নিজেদের ধ্বংসের পথে নিয়ে গেল। আবু লাহাবের শেষ এলো নির্মমভাবে। মক্কায় একটি মারাত্মক রোগ ছড়িয়ে পড়ল। আবু লাহাব সেই রোগে আক্রান্ত হলেন। তার শরীর এতটাই ভয়াবহ হয়ে গেল যে কেউ তার কাছে যেতে সাহস করল না। এমনকি কুরাইশ লোকেরাও তাকে ত্যাগ করল। তিনি একা মারা গেলেন ব্যথায় কাতরাতে কাতরাতে। উম্মে জামিল, যিনি বছরের পর বছর তার স্বামীকে সমর্থন করেছিলেন, তিনিও তাকে পরিত্যাগ করলেন। তার মৃতদেহ পড়ে রইল মাটিতে, কেউ তাকে দাফন করতে এগিয়ে এলো না। শেষে কিছু লোককে অর্থ দিয়ে তার দেহ একটি গর্তে ফেলে পাথর দিয়ে ঢেকে দেয়া হলো।
তার সম্পদ, তার মর্যাদা, তার গর্ব সব ধুলোয় মিশে গেল। আবু লাহাবের মৃত্যুর পর উম্মে জামি একা হয়ে পড়ে গেলেন। যে নারী একসময় মক্কার রানী ছিলেন, তিনি হয়ে গেলেন দুর্বল, অসহায়। মক্কার মানুষ ফিসফিস করে বলতে লাগল, সূরা মাসাদের অভিশাপ তার উপর পড়েছে কি? তবু তিনি থামলেন না। তিনি মুসলিমদের বিরুদ্ধে ঘৃণা ছড়াতে থাকলেন। কিন্তু সময়ের সাথে তিনিও দুর্বল হয়ে পড়লেন। তার শেষও এলো নির্মমভাবে। কেউ কেউ বলেন তিনি একটি বড় পাথরের নিচে চাপা পড়ে মারা গেলেন। কেউ বলে একটি দড়ি তার গলায় পেঁচিয়ে তাকে শ্বাসরোধ করল। সূরা মাসাদের কথা, তার গলায় থাকবে পাকানো দড়ির রশি, তার মৃত্যুতে সত্য হয়ে উঠল। উম্মে জামিল আর আবু লাহাব ছিলেন ইসলামের সবচেয়ে বড় শত্রু। তারা মনে করেছিল তাদের সম্পদ আর ক্ষমতা তাদের বাঁচাবে, কিন্তু আল্লাহর বিচার থেকে তারা পালাতে পারলেন না। এই দুনিয়ায় তাদের জীবন শেষ হল অপমানে, কষ্টে আর চিরন্তন শাস্তির প্রতিশ্রুতিতে। এই গল্প শুধু তাদের নয়, এটি একটি সতর্কবাণী প্রতিটি অবিশ্বাসী আর জালেমদের জন্য যারা সত্যের বিরুদ্ধে দাঁড়ায়। হে আল্লাহ, আমাদের অন্তরকে আবু লাহাব আর উম্মে জামিলের মতো সিল করে দেওয়া অন্তর থেকে রক্ষা করো। আমাদের পথ দেখাও নবীর পথে, যেন আমরা ইমানের সাথে আর ভালো চরিত্রে জীবন কাটাতে পারি। আমাদের অন্তরকে পবিত্র করো অহংকার, হিংসা আর ঘৃণা থেকে। আমাদের সঠিক পথে অটুট রাখো।